আসসালামু আলাইকুম জামান ভাই।
ওয়ালাইকুম সালাম।
দাদা, মেঘের রাজ্যে আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
sajek এই প্রথমবার আমরা আসছি। এখানে আমরা 6 জন আসছি, 6 জনই sajek নতুন। তো sajek এখন যে ওয়েদার, জাস্ট একটু আগে বৃষ্টি হয়ে গেছে। আমরা গতকাল আসছি, গতকাল
দর্শকদেরকে একটু অবস্থাটা দেখাই।
দেখান,
এ হচ্ছে অবস্থা,
মানে পুরোটাই অন্ধকার হয়ে গেছে।
পুরোটাই মেঘে ভরে গেছে। জামান ভাই, কিছু বলার থাকলে বলতে পারেন।
জি, বলার তো অনেক কিছু আছে, মনের ভিতরে অনেক কিছু আবেগ কাজ করতেছে, কিন্তু আবেগ কাজ করলে হবে না, বিবেক দিয়ে কথা বলতে হবে। sajek সবচেয়ে ভালো ভিউ আর কি যেটা, সেটা মনে হয় আমরা এখন পাচ্ছি এবং আমরা খুব সুন্দর এটা উপভোগ করতেছি, আমাদের খুব ভালো লাগতেছে।
উপভোগ করছি।
এটা হচ্ছে মে মাস, মে মাসে মে জুন জুলাই এটা নাকি হচ্ছে sajek মেঘের সময়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং এই সময় মেঘ প্রচুর দেখা যায়।
আমরা এখন দেখাতে চাচ্ছি যে
আমরা সেই সময় আসছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমাদের, এবং আমরা বর্তমান মেঘের ভিতরে।
এখানে ঝড় উঠে গেছে। এই যে দর্শকদেরকে দেখাই কি পরিমাণ ঝড় হচ্ছে। জামান ভাই বসেন এখানে, এই যে এখানে বসেন। আমাদের জন্য একটা দোলনা আছে,
যা দাদা
ভিজা। প্রচুর পরিমাণে ঝড়, মেঘ আর মেঘ, চারিদিকে মেঘ, মেঘের রাজ্য বলে sajek.
কষ্ট করে ভিজে নেই।
জামান ভাই এখন দোলনা দুলছে। দোলনা দুলে কেমন লাগছে?
আপনি কাঁপতেছেন কেন?
ঠান্ডা
ঠান্ডা লাগে, ঠান্ডার ঠেলায় লোক কাঁপে।
ঠান্ডা শরীর কাঁপে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।